হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের দ্বাদশ শ্রেণীর ইতিহাসের সেমিস্টার ফোরের একটি অত্যন্ত একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সিমলা দৌত্য সম্পর্কে টীকা লেখো। হয় 3 মার্কস নয় 4 মার্কসে কিন্তু বিশাল বিশাল ফোরের জন্য বলবো, তোমরা কিন্তু একদম ভালো করে প্রশ্নটি পড়বে। দেখো তোমাদের এই প্রশ্নের উত্তর দেখো, ভূমিকা। 1906 খ্রিস্টাব্দে 1 অক্টোবর আগা খানের নেতৃত্বে ভারতীয় মুসলিম সমাজের এক প্রতিনিধি দল তৎকালীন ভাইসরয় লর্ড মিন্টোর সঙ্গে সিমলায় এক ঐতিহাসিক সাক্ষাৎ করেন, যা সিমলা দৌত্য নামে পরিচিত। এই সাক্ষাতের প্রধান উদ্দেশ্য ছিল ইংরেজদের কাছ থেকে বা ব্রিটিশ সরকারের কাছ থেকে মুসলিম সম্প্রদায়ের জন্য একটি স্বতন্ত্র বা আলাদা রাজনৈতিক অধিকার এবং মুসলিমদের স্বার্থ রক্ষার জন্য সুনির্দিষ্ট দাবি পেশ করা। আসবো পরের পয়েন্ট, নেতৃত্ব। এর নেতৃত্বে ছিলেন আগা খান, নবাব মহসিন উল মুলক, নবাব সলিম উল্লাহ সহ মুসলিম সমাজের বহু গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। আসবো আমরা পরের পয়েন্টে, সিমলা দৌত্যের দাবিসমূহ। যে দাবিগুলি পেশ করা হয়েছিল সেগুলি হলো: 1, সামরিক অসামরিক হাইকোর্ট সহ প্রায় সমস্ত সরকারি উচ্চ পদগুলিতে প্রতিযোগিতামূলক পরীক্ষা ছাড়াই মুসলিমদের নিয়োগ করতে হবে। মানে মুসলিমরা কিন্তু কোনো পরীক্ষা দেবে না, তারা পরীক্ষা ছাড়াই তারা কিন্তু সমস্ত সামরিক বলো অসামরিক বলো যে উচ্চ পদগুলো আছে সেখানে কিন্তু মুসলিমদের নিয়োগ করতে হবে। 2 নম্বর, এই সামরিক অসামরিক চাকরিতে বেশি বেশি করে মুসলিমদের কিন্তু নিয়োগ করতে হবে। 3 নম্বর, মুসলিমদের জন্য পৃথক নির্বাচনের একটা ব্যবস্থা করতে হবে। আর 4, একটি আলাদা মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু কিন্তু ব্রিটিশ সরকার সাহায্য করবে। তো এই যে দাবির পক্ষে তো ভাইসরয়ের কি প্রতিক্রিয়া ছিল সেটা জানবো। কি প্রতিক্রিয়া? লর্ড মিন্টো মুসলিমদের আশ্বস্ত করেন যে ব্রিটিশ সরকার মুসলিম সমাজের স্বার্থ রক্ষার জন্য যা যা দরকার তিনি কিন্তু তাই পদক্ষেপ নেবে। মিন্টোর এই আশ্বাস মুসলিমদের মধ্যে ব্রিটিশ শাসনের প্রতি একটা আস্থা বৃদ্ধিতে কিন্তু সহায়তা করেছিল। আসবো নেক্সট পয়েন্ট, গুরুত্ব। এই ঘটনার 2 মাস পর 1906 খ্রিস্টাব্দে 30 ডিসেম্বর ঢাকার অল ইন্ডিয়া মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়, যা সিমলা দৌত্যের প্রকৃত ফলাফল ছিল। সিমলা দৌত্য ব্রিটিশদের বিভাজন নীতিকে আরও জোরদার করে তোলে। লাস্ট পয়েন্ট, উপসংহার। এটা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। যদি কেউ হিস্ট্রি পড়তে চাও, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আমার অনলাইন ক্লাস বা অফলাইন ক্লাস যদি কেউ ক্লাস করতে চাও, আমার অনলাইন ক্লাস কিন্তু অফলাইনের মতো, চাইলে তোমরা কিন্তু ডেমো ক্লাস করে দেখতে পারো যে আদৌ তোমার পড়া বুঝতে পারছো কি না। তোমাদের কিন্তু এখনও তোমাদের কিন্তু অ্যাডমিশন নেওয়া চলছে, যদি কেউ পড়তে চাও এ করতে পারো। আর তোমাদের কিন্তু চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কিন্তু এই মেইন প্রশ্ন, এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আমি তোমাদের কিন্তু দিয়ে দিয়েছি, তোমার প্লেলিস্ট করা আছে, যা আগের ভিডিও দেখোনি অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো। উপসংহার, সিমলা দৌত্য মুসলিমদের স্বতন্ত্র রাজনৈতিক পরিচয়ের দাবিকে প্রাতিষ্ঠানিক রূপ দেয় এবং মুসলিম লীগ প্রতিষ্ঠার মাধ্যমে ভারতীয় রাজনীতিতে এক নতুন ধারার সূচনা করে, যা পরবর্তীকালে বিভাজনের পথকে প্রশস্ত করেছিল। ঠিক আছে, তো এই ছিল তোমাদের অ্যান্সার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, পারলে কিন্তু বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা কোন ধরনের প্রশ্নের উত্তর চাইছো অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের জন্য সেই ধরনের প্রশ্নের উত্তর তাড়াতাড়ি নিয়ে আসার জন্য। আজকের মতো এটুকুই।